হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো মাশাআল্লাহ আমাদের গিয়াচল্লির ঝুড়িটা দেখুন, অনেক সুন্দর লাগছে ঝুড়ি এখান থেকে, এই জন্য আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর ওই যে গররা, তো গররার জন্য আমি মাদি খুঁজেই পাচ্ছি না, তো এই জন্য আসলে গররা মাদি আনতেছি না। আর এই ঘিয়াচল্লির সাথে আমি চিন্তা করেছি যে আমার কালদমের নর আছে, ওইটা জোড়া দিয়ে দেবো যদি গররার মাদি আমি পাই। তো খুব শীঘ্রই হয়তো পাই যাবো, কারণ অনেক জায়গায় খোঁজ লাগাইছি আমি, তো পাই যাবো। তো অনলাইন থেকে কবুতর কিনতেছি না, কারণ এখান থেকে একটা কবুতরের জন্য আমার ডেলিভারি মানে পোষাচ্ছে না, এই জন্য কিনতেছি না। যদি আর কিছু কবুতর কিনি তো অবশ্যই নিয়ে আসবো। সবাই দেখতে থাকুন ভিডিওটি। আর হচ্ছে একটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এই যে আমাদের খোপ কোথায়, কবুতরের খোপ কোথায়। তো কবুতরের খোপও আছে, আমি আপনাদেরকে দেখাই। তো কবুতরের খোপটা আমি চেঞ্জ করে দিয়ে খোপটা নিয়ে আসছি এই পাশে। তো এই পাশে আনার কারণ কি জানেন আপনারা? কারণ এই পাশে আপনারা প্রচণ্ড টাকায় রোদ লাগে, সেই রোদের জন্য কবুতরের অবস্থা একদম বেহাল হয়। আমার মনে হয় রোদে হচ্ছে আপনার আমার কবুতরগুলো স্টপ করে মারা যাচ্ছিলো, এই জন্য আমি এখানে নিয়ে আসছি। তো এখানে দেখতে পাচ্ছেন এই সিঁড়ি ছাদের জন্য হচ্ছে আপনার মানে একটু পরে আপনার এখানে ছায়া পড়ে যায়, আর এখানে সারাদিনই রোদ থাকে। তো এখানে দেখতেছি কবুতরকে খাইতে দিয়েছিলাম আমি হচ্ছে ধান, মানে আমি হচ্ছে গিয়ে খাবারের সাথে কিছু ধান মিক্সার করে দিয়েছিলাম। তো ধান দেখতেছি এখানে পড়ে আছে। তো চলুন এই খোপটা ছেড়ে দিই, তারপর কথা বলি। তো আসলে কালকে খোপটা রাতে এখানে নিয়ে আসছে, এই জন্য কবুতরগুলো একটু ভয় পাচ্ছে, মানে বলতেছে আমি কোথায় আসলাম। তবে ও একবার উড়ে বের হয়ে আসলে দেখবে যে তারা যে বাসায় ছিল ওই বাসায় আছে। তো আমি এখানে ধান দিয়েছিলাম, ধানগুলো আমার কবুতর খায় না, তো আমি আর ধান দেবো না, তারপর দেবো, দেখি খায় না কি, যে খাবার নিয়ে এসে রেখে দিছি। এখানে অনেক ধরনের খাবার আমি মিক্সার করছি। তো এবার নতুন দুইটা আইটেম দিচ্ছি, সেটা হচ্ছে ছোলা আর ধান। তো ছোলাটা খাচ্ছে কিন্তু ধানটা খাচ্ছে না কেন আমি বুঝতেছি না। আর এখানে মোটরে যে কুসুম ফুলের বীজ, এগুলো তো আমি আগে থেকে দেই। তো কবুতর বের হচ্ছে না কেন আমি বুঝতেছি না, তো বের হলে আমি আবার ভিডিও করতেছি। ওই যে একটা নর দেখতেছি বের হয়েছে, ওই যে বাচ্চা বের হলো। তো আমার দুই জোড়া বাচ্চাই মাশাআল্লাহ খাওয়া শিখে গেছে। ওই যে বাচ্চাকে বের হচ্ছে দুইটাই বাচ্চা, আর ওইটা হচ্ছে কালদমের নর, ওই যে এটা তৃতীয় বাচ্চা, ওই যে এটা চতুর্থ বাচ্চা, ওই চারটা বাচ্চাই। তো বাচ্চা যদি কারো লাগে তো অবশ্যই কমেন্টে জানাবেন মাশাআল্লাহ। আর এই যে এদের বাচ্চা উঠেছে, কিন্তু এরা আবার ডিম দিবে খুব শীঘ্রই। তো এরকম যদি রানিং জোড়া যদি কারোর লাগে তো বলবেন, রানিং জোড়া আমি কিছু বিক্রি করে দেবো। বাচ্চা দুই জোড়া আছে, ওই জোড়া বিক্রি করে দেবো। এই যে এর বাচ্চা আছে, এদের বাচ্চা আমি আপনাদেরকে দেখাই দেবো, আবার ডিম পারবে। তো যদি কারো যদি এই জোড়াটাই লাগে অবশ্যই জানাবেন, একদম বিগ সাইজের জোড়া। তো আরও জোড়া আছে, তো ওইগুলো ডিম আছে, তো ওইগুলোর জন্য বিক্রি করবো না। এই যে হাতে চলে আসতেছে, খাবার দিয়ে দিয়ে দেবো। এই যে মাশাআল্লাহ।
দেখছেন ডাক, দেখছেন একদম কি বলবো। তো কারো যদি লাগে এরকম বাচ্চা, এই যে পাশে দুইটা বাচ্চা, আবার এই যে নিচে বাচ্চা আছে, তো অবশ্যই আমাকে হচ্ছে ফোন দেবেন আপনারা। অযথা কোনো কমেন্ট করবেন না ভাই যে আমার লাগবে, তো এরকম কোনো কমেন্ট না করে আমাকে সরাসরি আপনারা ফোন দেবেন, আমি নাম্বার দিয়ে রাখবো। ওই যে ডাকাডাকি করতেছে। তো আমার এখানে যেগুলো আছে সব রানিং কবুতর আছে। আর ওই যে নট ওই যে ঘরে উঠতেছে, ওটা হচ্ছে নতুন নর, 8 ফেদারে গেছে, তো এটা 10 ফেদারে গেলে জোড়া দিয়ে দেবো। আর এই যে বাচ্চা মাশাআল্লাহ বাচ্চা খাওয়া শিখে গেছে। আর কালদমের জন্য মাছ যদি পাইতে মা এনে দেবো, নাহলে হচ্ছে আপনার ওই ঘিয়া চন্দনের সাথে এটা জোড়া দিয়ে দেবো। তো মাশাআল্লাহ এটা কিন্তু 7 ফেদারে চলে গেছে। তখন খাবার দিয়ে যে একটা বাচ্চা, এই তো দেখুন অত হাল করতেছে না, আহ আহ। আর আমি কালকে থেকে এখানে খাবার দেওয়ার অভ্যেস বানাইছিলাম, কারণ খোপটা আমি জানি এখানে সরাইয়া দেবো। আজকে একটু মেঘলা মেঘলায়, তো দেখি ছোলা খায় নাকি, ছোলা তো দেখতেছি নাই। তো কালকে বিকালে খাবার আনছে অনেক। হ হ হ হ, ওই যে বাচ্চা চলে যাচ্ছে খাওয়ার জন্য। মাশাআল্লাহ সব বাচ্চা খাওয়া শিখে গেছে, ওরাও শিখে গেছে। আর ডাকতেছে ওটা হচ্ছে ডিম পারবে, ওটার হচ্ছে বাচ্চা আছে দুইটা, আবার ডিম পাড়ার জন্য দেখুন কেমন করতেছে। আসলে কবুতর এখানে আনইজি ফিল করতেছে, মানে সেরকম ইজি দেখাচ্ছে না। তো মাশাআল্লাহ খুব চমৎকার ডাকতেছে ওইটা, দেখুন। এটা কিন্তু একদম বিগ সাইজের কবুতর। ওই যে দেখেন, দেখছেন মুরগি খাই বেরিয়ে দিচ্ছে না, তার আগে ডিমে বসা দিচ্ছে। তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, থেকে একটু পরে শেষ করে দেবো। তো যদি কারো বাচ্চা লাগে, ওই যে ওই পাশে 4 পিস বাচ্চা আছে মাশাআল্লাহ। বাচ্চা লাগলে অবশ্যই বলবেন আমাকে, আমি বাচ্চা দেওয়ার চেষ্টা করব। তো আসলে অনেকে চান, তো কাউকে দিতে পারে না তেমনভাবে। বাচ্চা হয় এক জোড়া দুই জোড়া করে বের হয়, তো এবার একসাথে আমার 2 জোড়া বাচ্চা বের হয়েছে এই প্রথম। আট পিস করে বাচ্চা বের হয়, তো এবারে একসাথে 2 জোড়া বাচ্চা বের হয়েছে মাশাআল্লাহ। এই যে পানি খাওয়া শেষ। ভিডিওটা এখানে শেষ করতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।